পৃথিবীর শ্রেষ্ঠ নারী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর প্রায় এক সপ্তাহ থেকে তার জ্বর আক্রান্ত হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহর হাবিব ঘরে গেল তাকায় দেখতে আছে খাদিজাতুল কুবরার চোখের পানি বায়া বায়া পড়তেছে রাসূলুল্লাহ প্রশ্ন করলো মা ইউবকি গায়া খাদিজা কি হয়েছে কেন কাঁদো খাদিজা বলতে আছে ইয়া নবী আল্লাহ হয়তো আমার মরজে মৌতের টাইম হয়ে গেছে মৃত্যুর যন্ত্রণা পশু পাখি খাদি যাত আল্লাহর হাবিব আমার জীবনে যা ছিল সব আপনারে দিস আপনার দুঃখের দিনে কষ্টের দিনে আমি স্যার আপনার পাশে কেউ নাই আল্লাহ রসুল্লাহ খাদিজাকে খুব বেশি ভালোবাসতেন আল্লাহর নবীর চেয়ে তার বয়স বেশি ছিল রসুল্লাহকে স্বামী হিসেবে গ্রহণ করার আগে এর আগে আর দুই তিনজন স্বামী সে শেষ করে এসেছে ওখান থেকে এসেছে আল্লাহর হাবিবের কাছে এসে খাদিজাতুল কোবরা ছিল তৎকালীন সময় মক্কার সবচেয়ে শ্রেষ্ঠ ধনী নারী আল্লাহর হাবিবের কষ্টের দিনে খাদিজা তাকে সাপোর্ট দিয়েছে নবী আপনি ঘাবড়াবেন না মন খারাপ করবেন না পুরুষের শক্তি হলো ঘরের নারী আবার পুরুষের শক্তি ঘরের নারী নারী যদি দিনদার হয় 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 ভদ্র ওই ঘরের পুরুষ অকর্মা না হাত পাও ঘুটিয়ে বসে থাকতে পারে না গাধার মতো খাটতে পারে সব হজম করে কিন্তু ঘরের বইয়ের ভেজকি সহ্য করতে পারে না কথা আসতে বলবেন না জোরে বলেন জি ঠিক কথা বুঝছি ঠান্ডায় সব জুবে গেছেন গা আপনার একজন পুরুষের জন্য দুইজন নারীর দরকার মানে দুইজন ব্যক্তির দোয়া লাগে লাগে একজন তার মায়ের দোয়া লাগে মায়ের দোয়া যদি কোনো পুরুষের জীবনে থাকে ওই পুরুষ কখনোই চুপচাপ বসে থাকে না সে তার কর্মে নিয়ে সামনে এগিয়ে যায় দুই নম্বরে ঘরের বইয়ের সহযোগিতা লাগে আমি একবার যশোরে বাজে গেছিলাম যশোর কেশবপুর নাম শুনছেন না কেশবপুর রাত্র তিনটার সময় এক জায়গায় গাড়ি রাইখে একটা চায়ের দোকানে ঢুকছি ছোট্ট টোম দোকান তো ড্রাইভার সব সেও চা খাবে চায়ের দোকানে ঢুকার পরে দেখলাম যিনি চা বিক্রি করতেছে ছোট মানুষ মানুষ খাটো বিষয় পা নাই দুইটা হাত তাও আবার ছোট আপনারা কি বলেন আপনাদের ভাষায় বা বলেন না খাটো মানুষ এটা ব্যঙ্গ না জাস্ট তার আকৃতি এরকম ছোট মানুষ হাত দুইটাও ছোট ছোট মানুষের হাত কি বড় হয় ছোট হাত আমি তাকে বললাম কেমন আছেন সে হেসে দিয়ে বলল হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছে পা নাই ভালো আছে আছে দুইটা পা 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 নাই কি আবার তো আরো চারটা চার দিয়ে আমি চলি চার পা কই পাইছেন কয় দুই পা হয়েছে মায়ের দুই পাও বইয়ের মানে দুইটা পা মায়ের দুইটা পা বইয়ের আমার বইয়ের দুই ফা আমার মায়ের দুই ভা এই চারটা পা নিয়ে আমি চলতেছি আল্লাহ তখন বুঝলাম এই লোকটার জন্য তার মা দোয়া করে আর তার স্ত্রী তার জন্য সহযোগিতা করে মায়ের দোয়া স্ত্রীর সহযোগিতা থাকলে ওই নারী কখনোই ওই পুরুষ কখনোই দুর্বল হতে পারে না প্রিয় ভাইয়েরা আমার জান্নাতিরা জাহান্নাবিদেরকে প্রশ্ন করবে ইয়াতাসা আল জাহান্নামে আসার পিছনের সবচেয়ে বড় কারণ কি বলো জাহান্নামে আসার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নামাজ না পড়া নামাজ পড়বেন তো